আজকে জামায়াত শিবিরের মূল টার্গেটটা কি বলেন তো? বলেন তো, জামায়াত শিবিরের মূল টার্গেট হলো কওমি মাদ্রাসার মধ্যে ঢোকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা প্রথমে যে বক্তব্যটি শুনলেন চরমোনাই পীর সাহেবের মুখে যে জামাত শিবিরের টার্গেট কি, তিনি এই প্রশ্নটি ছুড়ে দিয়েছেন। তার সামনে যেসব তার মুরিদ আছে, তার নেতাকর্মী যারা আছে ইসলামী আন্দোলন বাংলাদেশের, তাদেরকে তিনি বলতেছেন যে জামাত শিবিরের টার্গেট কি বলেন তো আপনারা। তিনি নিজেই সেটার উত্তর দিয়েছে যে জামাত শিবিরের মূল টার্গেট হচ্ছে কওমি মাদ্রাসার মধ্যে প্রবেশ করা। এই কথার সঙ্গে আপনারা কি একমত? একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আমি যে বিশ্লেষণটি আপনাদের সামনে করব, যেমন পীর সাহেব রিসেন্টলি তিনি এই বক্তব্যটি দিয়েছেন। অনেকে হয়তো আমার এই ভিডিওটি দেখার পরে বলতে পারেন যে না ভাই, এই ভিডিওটা, এই বক্তব্য হচ্ছে চরমোনাই পীর সাহেবের অনেক আগের, এই 5ই আগস্টের আগের অথবা এদেশ স্বাধীন হওয়ার আগের, মানে অনেক আগের বক্তব্য অনেকেই বলার চেষ্টা করবেন যারা চরমোনাই মুরিদ আছেন অথবা জামাত শিবিরের অনেক ব্যক্তি যারা আছেন তারা এই কথা বলার চেষ্টা করবেন। কিন্তু আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো যে এই বক্তব্য অনেক আগের না, এই বক্তব্য রিসেন্টলি 2 দিন আগের বক্তব্য, 18ই জানুয়ারি এই 25 সালের বক্তব্য। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা ভালো করে একটু খেয়াল করে দেখেন, চরমোনাই পীর সাহেব যেখানে কথা বলতেছেন তার পাশে যে ব্যানারটি রয়েছে পিছনে, সেখানে মাঝে মাঝে ক্যামেরা যখন একটু নাড়াচাড়া করে এবং একটু উপর নিচে করে, তখন আপনারা দেখতে পাবেন পাশে যে 18ই জানুয়ারি, একটু ভালোভাবেই দেখা যায় মাঝে মাঝে। আপনারা যদি ভিডিওটা ভালো করে একটু খেয়াল করেন যে 18ই জানুয়ারি 25 দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা হচ্ছে রিসেন্টলি 2-3 দিন আগের একটা বক্তব্য চরমোনাই পীর সাহেব রিসেন্টলি তিনি দিয়েছেন। তিনি এখানে কিছু মারাত্মক কথা বলেছেন জামাত ইসলামকে নিয়ে। আজকে তার কথাগুলো, যে কথাগুলো তিনি বলেছেন, এই কথাগুলো জামাতের বিরুদ্ধে গিয়েছে এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে জামাতকে, বিএনপিকে নিয়ে চরমোনাই পীর সাহেব যে ধরনের বক্তব্য দিচ্ছেন, বিশেষ করে জামাতকে পরাস্ত করার জন্য, জামাতের সাথে ঐক্যর জন্যই কথাগুলো তিনি বলেন নাই। জামাতের সাথে যে চরমোনাই ঐক্য করবে না, এটা স্পষ্ট এবং ক্লিয়ার, আমরা অনেক আগে থেকেই জানি। যদিও আমরা মাঝে মাঝে মুখে অনেক কথাই শুনি যে জামাতের সাথে ঐক্য করবে, ঐক্যর কথা চলতেছে ভিতর দিয়ে ভিতর দিয়ে এই সেই, কিন্তু সর্বশেষ কিন্তু আপনারা দেখবেন যে টাকা খেয়ে বিভিন্নভাবে কিন্তু চরমোনাইরা জামাতের সাথে ঐক্য করবে না, তারা কিন্তু পিছু টান দেবে এবং সরে যাবে, ঠিক আছে। কিন্তু অন্যান্য ইসলামী দল যারা আছে, হেফাজত ইসলাম এবং মামুনুল হক সাহেবের যারা খেলাফত মজলিস এবং অন্যান্য যারা আছে, তারা কিন্তু সবাই জামাতের সাথে ঐক্য করবে এবং ঐক্য করার ইচ্ছা আছে। কারণ বাংলা জামাত ইসলামের সাথে ঐক্য ছাড়াই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, এটা তারা ভালো করে বুঝে গিয়েছে। যদিও চরমোনাই এক ঘোড়া এবং একপাক্ষিকভাবে চলার নীতিতে তারা সবসময় বিশ্বাসী, এই জন্য তারা এককভাবে চলার চেষ্টা করবে। এটা আসলে বাংলা জামাত ইসলামের কোনো যায় আসে না, দেশের মানুষেরও যায় আসে না, এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য চরমোনাই কোনো বাধা না। যাই হোক প্রিয় দর্শক, এখন কথা হলো যে চরমোনাই পীর সাহেব কেন এই বক্তব্য দিচ্ছেন? এই বক্তব্য দিচ্ছেন কারণ হচ্ছে তিনি জামাতকে পরাস্ত করতে চান এবং জামাতকে যত ডামাইতে পারবেন, জামাতকে যত অজনপ্রিয় করতে পারবেন এবং জামাতের যত কালার বক্তব্য তিনি দিতে পারবেন, ততই কিন্তু চরমোনাইয়ের লাভ। কারণ চরমোনাই একমাত্র জামাত ইসলামকে প্রতিদ্বন্দ্বী মনে করে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আসলে যেহেতু ইসলামপন্থী দল দুইটাই নিজেদেরকে দাবি করে থাকে তারা একটা ইসলামিক দল, কিন্তু আসলে ইসলামিক দল কখনো এই পীরতন্ত্র, রাজতন্ত্র এটা কখনো ইসলামী দল হতে পারে না। আপনারা যারা চরমোনাইকে ইসলামী দল মনে করে আপনারা যারা এই দলে অংশগ্রহণ করেন অথবা মুরিদ হন, তাদেরকে স্পষ্ট ভাষায় কথা বলতে চাই। একটা কথা আপনার মাথায় রাখবেন, এটা হচ্ছে এজিদ তন্ত্র, রাজতন্ত্র। চরমোনাই পীর সাহেবের বাপ ছিলেন পীর সাহেব, এরপরে নেতা হয়েছেন, এরপরে পরের জন বা ছেলে হয়েছে পীর, এরপরে তার দুই ছেলে পীর, তারাই নেতা। তারা আপনারা দেখবেন না যে চরমোনাইয়ের এই দল ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান নেতা তাদের পরিবার ছাড়া হবে না। এটা আওয়ামী লীগ বিএনপি যেরকমের রাজতন্ত্র সিস্টেম, যে ছেলের পর ছেলে, ছেলের পর ছেলে, এরকমের যে নেতৃত্ব দেয়, প্রধানমন্ত্রী হয় অথবা দলের আপনার হয় প্রধান হয়, এরকমের আপনার ওইখানেও আপনারা এটা দেখতে পাবেন। অতএব এটাকে ইসলামী দল বলার কোনো সুযোগ নাই, যতই নিজেরা এটা দাবি করে থাকুক, কিন্তু ইসলামের ভাষায় ইসলামী দল এটাকে বলে না। ইসলামী দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে ওই আপনার বাপ পীর ছিল বা বাপ নেতা ছিল, ওই জন্য ছেলে তারপর নেতা তার আসন গ্রহণ করেছে, এরকম সিস্টেম কিন্তু জামাত ইসলামী না। জামাত ইসলামের একটা মজলিসের শুরা আছে, সেই শুরার মাধ্যমে কিন্তু এখানে নেতা নির্বাচন করা হয়। অতএব এই সিস্টেমটা যদিও চরমোনাই বলে যে আমাদের মধ্যে আছে, কিন্তু অন্য অন্য নেতৃ পর্যায়ে আছে, কিন্তু চরমোনাইয়ের যে প্রধান যে আপনার আমির কে হবেন, পীর সাহেব কে হবেন, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে তারা রাজতন্ত্র ফলো করে, এজিদতন্ত্র ফলো করে। অতএব যে দলের মধ্যে পরিপূর্ণভাবে ইসলাম থাকবে না, আমরা সেই দল কেন করব? যে দলের মধ্যে পরিপূর্ণ ইসলাম থাকবে সেই দলই আমরা করব, এটাই হচ্ছে বাস্তবতা। তো প্রিয় দর্শক, এখন আমরা মূল আলোচনায় চলে আসতেছি। আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য ধারণ করে সর্বশেষ পর্যন্ত শুনবেন, কারণ চরমোনাই পীর সাহেব এখানে কিছু নেগেটিভ কথাবার্তা বলেছেন।
জামায়াত শিবিরের মূল টার্গেট হলো কওমি মাদ্রাসার মধ্যে ঢোকা। ওরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে।
তিনি এক নম্বর পয়েন্টে কথা বলেছেন জামাত শিবির টার্গেট কি। জামাত শিবিরের টার্গেট কি, এটা কিন্তু আপনারা আমরা সবাই বাংলাদেশের মানুষ জানি। এক কথায় আমরা জানি যে জামাত ইসলাম হচ্ছে আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই। সৎ লোকের শাসন এবং আল্লাহর আইনের মাধ্যমে এ দেশটিকে ইসলামী একটি রাষ্ট্র হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখতে চাই। এটা হচ্ছে তাদের মূল টার্গেট এবং তাদের লক্ষ্য। এই টার্গেটটাকে চরমোনাই পীর সাহেব কি বলতেছে? সে বলতেছে যে জামাত শিবিরের টার্গেট হচ্ছে কওমি মাদ্রাসার মধ্যে যাওয়া না, জামাত শিবিরের টার্গেট হচ্ছে আল্লাহ জমিন আল্লাহ দিন বাস্তবায়ন করা। আল্লাহ জমিন আল্লাহ দিন বাস্তবায়ন করতে গেলে পারে কিছু কার্যক্রম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য একটাই ছিলেন দিনকে বিজয় করার জন্য। দিনকে বিজয় করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তিনি লোক তৈরি করেছেন। লোক তৈরি করে প্রতিটা সেক্টরে সেক্টরে তিনি কিন্তু দাওয়াতি কাজের মাধ্যমে কিন্তু লোক তৈরি করেছেন। সেই লোকগুলোই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেছে। ঠিক অনুরূপভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহ জমিন আল্লাহ দিন বাস্তবায়ন করা এবং সেই দিন বাস্তবায়নের জন্য প্রতিটা সেক্টরে তাদের লোক তৈরি করা। সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে কেন্দ্র করে কর্মসূচি অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামী কওমি মাদ্রাসার মধ্যে প্রবেশ করবে না তাই কি আর এক জায়গায় প্রবেশ করবে? কওমি মাদ্রাসা কি এদেশের বাইরে? এদেশের বাইরে কওমি মাদ্রাসায় কি মানুষ ভোট দেয় না? কওমি মাদ্রাসায় যেসব ছাত্ররা পড়ে তারা কি রাজনীতি করে না? তারা কি ইসলাম পালন করে না? তারা কি চায় না যে এদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক? অবশ্যই তারা চায়। অতএব বাংলাদেশের মধ্যে কওমি মাদ্রাসা আছে, অতএব কওমি মাদ্রাসাকে লাগবে, কওমি মাদ্রাসায় ভোট লাগবে, কওমি মাদ্রাসাদের সমর্থন বাংলাদেশ জামায়াতে ইসলামী লাগবে। কারণ ইসলাম প্রতিষ্ঠার জন্য সব ধরনের সব জায়গার সেক্টর জামাত ইসলামের লাগবে। অতএব সেই লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে কিন্তু জামাত ইসলাম কওমি মাদ্রাসার মধ্যে ঢুকবে, সেখানে প্রবেশ করবে, সেখানে মানুষদেরকে ট্রেনিং দেবে, ইসলামী রাজনীতি করার জন্য উদ্বুদ্ধ করবে, জামাত শিবিরে যোগদান করাতে বলবে।
এমনকি তারা নিজেরা কওমি মাদ্রাসা তৈরি করবে, ছাত্র তৈরি করবে, এটা একটা ন্যাচারাল একটা বিষয়। কেন আপনারা করতেছেন না? আপনারা তো করবেন না। আপনারা তো সারা জীবন ধরে ওই বাপ দাদার যে তন্ত্রমন্ত্র আছে আর দেওবন্দর নাম ভাঙিয়ে, গাঙ্গুলি রহমতুল্লাহর নাম ভাঙিয়ে আপনারা যেভাবে চলার চেষ্টা করতেছেন, ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করতেছেন, এভাবে বোঝাই তো লাভ হবে না। এভাবে বোঝাই লাভ হবে আপনাদের নিজস্ব কিছু ব্যক্তিগত কিছু স্বার্থ উদ্ধার হতে পারে, কিন্তু এটা ইসলামের কোনো বড় কোনো বিজয় হবে না, ইসলামের কোনো স্বার্থ এখানে হাসিল হবে না, ঠিক আছে? তো কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা করতে চাচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে প্রত্যেকটা সেক্টরের লোক তৈরি করা। সেই জায়গা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের এমন কোনো ঘর নাই যে যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী পৌঁছাবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই কথাটি বলেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলার এমন কোনো ঘর থাকবে না যেখানে জামাত ইসলামী পৌঁছাবে না। তো কওমি মাদ্রাসা কি একটা ঘর না, সেখানে কি জামাত শিবির যাবে না? তো জামাত শিবির তিনি বলেছেন যে 82 বছরের মধ্যে জামাত শিবির নাকি আপনার কওমি মাদ্রাসায় ঢুকতে পারে নাই।
এই 82 বছর পর্যন্ত কওমি মাদ্রাসা ঢুকতে পারে নাই।
এখন নাকি জামাত শিবির নাকি কোটি কোটি টাকা ইনভেস্ট করে নাকি সেখানে উদারতার নামে তারা নাকি সেখানে প্রবেশ করার চেষ্টা করতেছে,
এখন তারা উদারতার নামে বিভিন্ন কৌশলে বিভিন্ন মাদ্রাসার ছাত্র সৃষ্টি করার মাধ্যমে তারা কিন্তু অনেকটা সাকসেসের পথে।
সেখানে কি আলেম ওলামাদেরকে কেনার চেষ্টা করতেছে। এটা সম্পূর্ণ ভুল কথা। জামাত ইসলামী কখনো কাউকে কেনার জন্য টাকা অপচয় করে না।
ওরা হাজার হাজার কোটি কোটি টাকা ইনভেস্ট করতেছে তোমাকে আমাকে কেনার জন্য, এবং সাকসেসও বটে।
বাংলাদেশ জামাত ইসলামীতে যারা যোগদান করে তারা বাংলাদেশ জামাত ইসলামীর লেখাপড়া, আদর্শ, চরিত্র, নৈতিকতা সব কিছু দেখে শুনেই তারা জামাত ইসলামের মধ্যে ইনভলভ হয়। আজকে কওমি মাদ্রাসায় জামাতপন্থী হয়ে গিয়েছে, কওমি মাদ্রাসায় বেশিরভাগ জায়গায় এখন জামাত ইসলামকে সমর্থন করতেছে, ছাত্র থেকে শুরু করে সবাই, শিক্ষক সব জামাতপন্থী হচ্ছে। কী কারণে? জামাতের আদর্শ দেখে, তাদের নীতি নৈতিকতা আদর্শ দেখে। তারা যে এই যে এত বড় ফ্যাসিবাদের বিরুদ্ধে এককভাবে লড়াই করে, সংগ্রাম করে নেতাদের জীবনের বিনিময়ে তারা যে টিকে আছে এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য তারা যে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং সেই পথে যে তারা এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু তারা লক্ষ্য করতেছে। এটা লক্ষ্য করে তারা চিন্তা করতেছে, তারা ভাবতেছে, ওই মানুষের সবাই বুঝতে পারতেছে যে এদেশে ইসলাম প্রতিষ্ঠা যদি হতে হয় তাহলে জামাত ইসলামের হাত ধরে এদেশে হওয়া সম্ভব। এই জন্য সবাই জামাত ইসলামীতে যোগদান করতেছে, জামাত ইসলামের পক্ষে কথা বলতেছে। এই জন্য চরমোনাই পীর সাহেব বলে যে অনেককেই আমরা দেখতেছি কওমি মাদ্রাসা তারা জামাত স্টাইলে কথা বলে। আরে
মাদ্রাসার এমন কিছু লোকদেরকে তারা যে পুট্টিয়ে হোক না কেন কন্ট্রোল করতে পারছে, ওই জামাতের ভাষায় তারা কথা বলে।
জামাত স্টাইলে কথা বললে আপনার সমস্যা কোথায়? আপনার সমস্যা কোথায়? আপনারা তো সারা জীবন ধান্দাবাজি করছেন, ওই গাঙ্গুলি রহমতুল্লাহ আর দেওবন্দের নাম ভাঙিয়ে আপনারা এই নামেই আপনারা চলতেছেন। তো এইসব নাম ভাঙিয়ে আর চলার সুযোগ নাই, কারণ মানুষের চোখ মুখ কান খোলা আছে, তারা দেখতেছে দেশের মাটিতে। ওই ভারতের দেওবন্দকে বাংলাদেশে টাইনে আইনে এই খুঁটা দিয়ে অথবা তাদেরকে চাপায় রাখার চেষ্টা প্রচেষ্টা আপনারা কিন্তু অনেক করছেন, মামুনুল হক সাহেবকে অনেক চেষ্টা প্রচেষ্টা করছেন, কিন্তু এটা আর এই 5ই আগস্টের পরে এই ধরনের কথাবার্তা মানুষ আর কান দেবে না। মানুষ দেখবে যে দেশে কারা ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব, কারা দেশের জনগণ কাদেরকে সাপোর্ট করতেছে, কারা শত অত্যাচার নির্যাতন জুলুম নির্যাতন সহ্য করে কারা ইসলামের পথে টিকে আছে, কারা মাথা নত করে না, কার সত্যিকার প্রকৃত দেশ চালানোর মতন ক্ষমতা কারা রাখে, এটা কিন্তু কওমি অঙ্গনের ছাত্ররা, শিক্ষকরা এবং প্রতিষ্ঠান যারা আছে তারা কিন্তু লক্ষ্য করতেছে, দেশের জনগণ লক্ষ্য করতেছে। অতএব আপনারা তাদেরকে কি বলে থামাইতে চান? অতএব তাদেরকে আপনি থামাইতে পারবেন না, এসব উল্টোপাল্টা কথা বলে থামাইতে পারবেন না। তিনি সর্বশেষ বলেছেন যে আমি বিশ্বাস করি, যতই কেনার চেষ্টা করুক না কেন, কিন্তু আমি বিশ্বাস করি যারা দেওবন্দর পন্থী আছে,
আমি বিশ্বাস করি যারা আহলে দেওবন্দ, যারা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলীকে মহাব্বত করেন, আল্লামা শফি রহমতুল্লাহকে মহাব্বত করেন,
অর্থাৎ দেওবন্দকে যারা অনুসরণ করে, যারা আপনার ওই যে শফি, আল্লামা শফিকে যারা অনুসরণ করে, গাঙ্গুলুর রহমতুল্লাহকে যারা অনুসরণ করে, ওনার বাপদাদাকে যাদেরকে অনুসরণ করে, তাদেরকে টাকা দিয়ে কিনতে পারবে না।
এদেরকে হাজারো টাকা অর্থ ক্ষমতা দিয়ে কেউ কোনোদিন কন্ট্রোল করতে পারে না, পারবে না।
মেয়া তাদেরকে টাকা দিয়ে কিনবে কেন? জামাত ইসলাম কখনো কাউকে টাকা দিয়ে কেনে না। জামাত ইসলাম এই বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান আছে, সব জায়গায় তারা অনেক আগে থেকেই দান খয়রাত এবং তাদেরকে সহযোগিতা করে আসতেছে। তো সেটার ধারাবাহিকতা বজায় থাকবে, সেটা ধারাবাহিকতা অবশ্যই বজায় থাকবে। দান খয়রাত সহযোগিতা এগুলোর মাধ্যমে জামাত ইসলামে আগামীতে এগিয়ে যাবে, তারা তাদের ভোট বাড়াবে। এখানে আপনি সহযোগিতা না করে তাদেরকে শুধু শুধু মিষ্টি মিষ্টি দেওবন্দের কথা বলে, গাঙ্গুলি রহমতের কথা বলে, এ পীরের নাম কথা বলে, ও দাদার কথা বলে, ও মুরব্বীর কথা বলে আপনারা তাদেরকে দমিয়ে রাখতে চান। হ্যাঁ, এটা আসলে বাস্তবধর্মী কোনো বিষয় না। এইভাবে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। এভাবে কিছু মানুষদেরকে কী করা যাবে, দাড়ি টুপি জুব্বা পরা লোকদেরকে ধোঁকা দিয়ে একটা গণ্ডির মধ্যে আপনারা আবদ্ধ রাখতে পারবেন এবং তাদেরকে এক জায়গা করে রেখে আপনারা তাদের নেতা হবেন। নেতা হয়ে আপনারা আপনাদের পেট ভরবেন, আপনারা আপনাদের দল পরিচালনা করবেন, নেতৃত্ব আসনে বসবেন, চেয়ারে বসবেন, বড় বড় ডায়লগ দেবেন, বক্তব্য দেবেন, এতটুকুই করতে পারবেন। কিন্তু বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না আপনাদের দ্বারা। কারণ ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে সব দিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সহযোগিতা থেকে শুরু করে মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, কোথায় কি লাগবে, প্রয়োজনীয় জিনিসপত্র দেয়া থেকে শুরু করে সব দিক দিয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। সেই ধরনের নেতা তৈরি করতে হবে। সেই ধরনের নেতাকে আপনারা তৈরি করতে পারেন? ওই মুখের কথা দিয়ে কি চিড়ে বাঁধবে মেয়া? ওই মুখের কথা দিয়ে কি চিড়ে বেচবে? কখনো চিড়ে বসবে না। তো প্রিয় দর্শক, এভাবেই চরমোনাই পীর সাহেব মানে বিভিন্ন কলা কৌশলে জামাত নিয়ে বিভ্রান্ত মিথ্যা অপপ্রচার চালানোর প্রচেষ্টা চালাচ্ছে বিভিন্ন কৌশলে, কিন্তু এটা বৃথা যাবে। আমরা ইনশাল্লাহ এর জবাব দেব। আপনারা শুধুমাত্র ভিডিও শেয়ার করে মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন যে তারা যতই বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করুক না কেন, এদেশে মানুষ জামাত ইসলামকে আগামীতে ক্ষমতায় চায়। বাংলা জামাত ইসলামী এদেশে একটি পরীক্ষিত একটি ইসলামী আন্দোলন, যারা শত অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়নের মধ্যে দিয়ে এখন পর্যন্ত বাংলাদেশে ইসলামী দলগুলোর মধ্যে জনপ্রিয় ইসলামী দলে পরিণত হয়েছে এবং দলে দলে মানুষ আরও জামাত ইসলামীতে যোগদান করতেছে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আগামীতে ক্ষমতায় যাবে, ক্ষমতায় যেতে চায় অথবা ক্ষমতায় যাওয়ার যোগ্য অর্থ অর্জন করতেছে, এটা মানুষের দেশে, এটা দেশে মানুষ দেখতেছে এবং দেশে মানুষ চাচ্ছে আগামীতে বাংলা জামায়াতে ইসলামী এদেশে ক্ষমতায় আসুক। একটি দুর্নীতিমুক্ত, একটি জুলুমমুক্ত, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ এদেশের ক্ষমতায় দেখতে চাচ্ছে। আপনারা কি তাই চান? তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে চরমোনাই যারা দেখেছেন, আপনারা যারা দেখেছেন, সবাই যারা আছেন আমার পক্ষে বিপক্ষে যারা আছেন, আপনারা একটু কথাগুলো চিন্তা করবেন, একটু ভাববেন। আগামীতে ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ না হয়, এদেশে ইসলাম প্রতিষ্ঠা করা খুবই কঠিন। সেই জায়গা থেকে চরমোনাই পীর সাহেবের এই ধরনের বক্তব্য দেওয়া কি ঠিক হচ্ছে? তিনি যদি এই বক্তব্য না দিতেন, আজকে কি আমরা তার এই কথাগুলো আমরা কি আজকে ভাঙানোর চেষ্টা করতাম? সত্য কথাগুলো কি তুলে ধরতাম? না, কখনো এইভাবে আমরা তুলে ধরতাম না। কিন্তু তিনি ফাটল ধরানোর চেষ্টা করতেছেন। কে বা কার কথায় তিনি ফাটল ধরানোর চেষ্টা করতেছেন? তারা কি মনে করতেছে যে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় চলে আসবে? এই স্বপ্ন তারা কীভাবে দেখে, কোন কারণে দেখে, কোন যোগ্যতায় দেখে? তাদের কি সেই যোগ্যতা অর্জন হয়েছে? বাংলাদেশে প্রতিটা জায়গায় দেশ পরিচালনা করার মতন যে যোগ্যতা দরকার সেটা কি তারা অর্জন করতে পেরেছে? সেই লোকবল কি তারা তৈরি করতে পেরেছে? যদি করতে না পারে, তাহলে কেন আজকে ইসলামী দলগুলোর মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে বিভিন্ন এ নিয়ে এ নিয়ে এদিক ওইদিক কথাবার্তা বলে এই যে ঐক্যর মধ্যে যে ফাটল সৃষ্টি করার যে চিন্তাভাবনা সে করতেছে, এটা কেন করতেছে? এর জবাব তাকে দিতে হবে। আগামীতে যদি ইসলাম ক্ষমতায় না আসে এবং ইসলামের উপর যদি আবার অত্যাচার নির্যাতন শুরু হয়, তাহলে এর জন্য দায়ী থাকবে এই চরমোনাই গ্রুপ এবং চরমোনাই পীর সাহেবরা, যারা দীর্ঘদিন ধরে এই বাংলাদেশে ইসলামী পন্থীরা যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেই জন্য তারা বিভিন্নভাবে জামাতের উপর বেলেম দিয়ে জামাতের আকিদার কথা বলে, এই কথা বলে, সে কথা বলে, তারা সবসময় জামাত থেকে অন্য অন্য ইসলামী দলগুলোকে সবসময় চেষ্টা করেছে আলাদা করে রাখার জন্য, ফারেক করে রাখার জন্য। যখনই জামাত ইসলামী কমিটির সাথে মিশে অন্য অন্য কওমি যে সব ইসলামী দল আছে তাদের সাথে মিশে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে চায়, ইসলাম প্রতিষ্ঠা করতে যায়, তখনই এই দলটি সবচেয়ে আগে বাধা দেয়। অতএব আপনাদের খেয়াল রাখতে হবে দেশের জনগণ এবং মুসলমান যারা আছেন, কারা ঐক্য ফাটলের জন্য এবং কারা ঐক্য ভাঙ্গার জন্য দায়ী, তাদেরকে সমর্থন, তাদেরকে ভোট দেওয়া থেকে এবং তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। কিন্তু যারা দেখবেন যে ইসলামের জন্য কাজ করতেছে, ঐক্যবদ্ধ করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করতেছে, তাদেরকে সমর্থন করুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের সহযোগী হবেন, আল্লাহ আপনাদেরকে সাহায্য করবেন, আল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের যে কার্যক্রম আছে কবুল করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।